ও ব্যবসায়ী ভাই, ব্যবসায় বরকত চাও, ব্যবসায় যদি আপনি বরকত চান, রবের দরবার ছাড়া আপনার ব্যবসায় বরকত দুনিয়ার কেউ দিতে পারবে না। পারবে?
পারবে পারবে।
জোরে কন পারবে? গরিব মানুষ আপনি যদি ধনী হতে চান, অসুস্থ মানুষ আপনি যদি সুস্থ হতে চান, অভাব আপনার যায় না, আপনার অভাব যদি দূর করতে চান, আল্লাহ থেকে অনেক দূরে আপনি চলে গেছেন, আল্লাহর কাছাকাছি যদি আপনি আমি যাইতে চাই, তাহলে অবশ্যই আপনি আমাকে রবের কুদরতি পায়ে সেজদা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বাংলা এক নাম্বার গুণ হবে আপনি ব্যবসায় আছেন, আজান হলে পরে আপনি নামাজের জন্য পাগল হতে হবে, আপনি ঘুমে আছেন নামাজের জন্য পাগল হওয়া লাগবে, অথবা দুনিয়ার যে কোনো কাজে আপনি লিপ্ত আছেন, আল্লাহর কথা শোনা মাত্রই ওই ব্যক্তি রবের জন্য পাগল পারা হয়ে যায়। দুই নাম্বার আর একটা উদাহরণ দেয়, আপনি ব্যবসায় আছেন, ও আমার যুবক ভাইয়েরা ব্যবসা করতেছেন, আপনি ইচ্ছা করলে ওজনে কমও দিতে পারেন, এই সুযোগ আপনার আছে না নাই?
ব্যবসা করতেছেন, আপনি ইচ্ছা করলে পারেন, আপনার আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
এই সুযোগ আপনার আছে, কিন্তু আপনি পাল্লা হাতে নিয়ে ওজনে কম দিবেন, আপনার বিবেক আপনাকে বলে না না, ওজনে কম দিলে হবে না।
এই আপনার আছে, কিন্তু আপনি পাল্লা হাতে নিয়ে দিবেন, আপনার বিবেক আপনাকে বলে না না,
আল্লাহর বান্দা, যাকে তুমি ওজনে কম দিয়া ঠকায়া দিতেছ, ওই লোকটা না দেখলেও তোমার রব কিন্তু দেখতেছে।
যাকে
মিন হাবলিল ওয়ারিদ, রব তোমার সব কর্মকাণ্ড দেখতেছে। জোরে কন ঠিক কিনা? গোপনে প্রকাশ্যে ভালো মন্দ যা করি আমাদের সবগুলা যিনি পর্যবেক্ষণ করে রাখতেছেন, আওয়াজ করে বলেন তিনি কে?
আমাদের যিনি করে রাখতেছেন, আওয়াজ করে বলেন তিনি কে?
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 এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা।
কোরআনে বলেছেন,
বান্দা, গোপনে প্রকাশ্যে ভালো মন্দ যা করবা, বান্দা কোনো কিছু গোপন থাকবে না।
বান্দা কোনো কিছু থাকবে না।
এরে বান্দা, দুনিয়ার টোটাল জীবনীতে ভালো মন্দ যা করো রে বান্দা, ওই কিয়ামতের ময়দানে আমি রব তোমার জন্য সাক্ষী যথেষ্ট।
আমি রব তোমার জন্য সাক্ষী।
একটা ফ্যামিলিতে একজন মহিলা যদি দিনদার হয়ে যায়, একজন মহিলা যদি দিনদার বানাতে পারেন, আপনার পুরা ফ্যামিলিটাকে একজন মহিলা জান্নাতের বাগানে পরিণত করতে পারে।
একটা ফ্যামিলিতে হয়ে যায়, একজন মহিলা যদি বানাতে পারে, ফ্যামিলিটাকে মহিলা বাগানে পরিণত করতে পারে, পারে কি পারে না?
পারে কি পারে না? একটা ঘরে যদি একজন মহিলা কালনাগিনী থাকে, কালনাগিনী বুঝেন, ওই হাসিনার মতো, বাংলাদেশের হাসিনা না, ইন্ডিয়ার হাসিনা।
একটা ঘরে যদি মহিলা লাগিনি হাসিনার মতো, বাংলাদেশের হাসিনা না, ইন্ডিয়ার হাসিনা।
আমার আপনার সংসারে যদি একজন কালনাগিনী থাকে, গোটা সংসারটা আগুন দিয়ে জ্বালিয়ে তছনছ করে দিতে পারে।
আমার আপনার সংসারে যদি একজন তাকে সংসারটা দিয়ে জ্বালিয়ে দিতে পারে,
পারে কি পারে না?
সকল কালনাগিনীর ছোবল থেকে আমার আপনার ফ্যামিলিকে বাঁচাতে হলে আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের কলিজা টুকরা মেয়েদেরকে আল্লাহর দিন শিখাবার প্রয়োজন আছে না নাই?
আছে না নাই?
জোরে বলুন, দিন শিখাবার প্রয়োজন আছে না নাই?
আছে না নাই?
সাহাবায়ে কেরামের জামানায়, রাসূল আরবির জামানায় এক একজন মহিলা, এক একজন মহিলারা তারা দিন শিখতে শিখতে এক একজন মুহাদ্দিস পর্যন্ত হয়েছেন, হাদিসের দরস পর্যন্ত দিয়েছেন।
সাহাবায়ে কেরামের জামানায়, আরবির জামানায় মহিলা, তারা শিখতে শিখতে এক একজন মুহাদ্দিস পর্যন্ত হয়েছে, হাদিসের দরস পর্যন্ত দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামও দিন শিখছেন।
সাহাবায়ে কেরামও দ্বীন এই জন্য মহিলাদেরকেও দ্বীন শিখাবার দরকার আছে।
এই জন্য মহিলাদেরকেও দিন শিখাবার দরকার আছে। মহিলা, ঘরের মহিলা যদি দিনদারি না হয় তাহলে পর্দায় চলবে না, নামাজই হবে না, বেপর্দায় চলবে, যা আমার আপনার জন্য কলঙ্ক নিয়ে আসবে।
মহিলা ঘরের মহিলা যদি না হয় তাহলে পর্দায় চলবে না, নামাজি হবে না, পর্দায় চলবে, যা আমার আপনার কলঙ্ক নিয়ে আসবে।
কি আনবে?
কি আনবে?
কলঙ্ক নিয়ে আসবে।
কলঙ্ক নিয়ে আসবে।
রাগ কইরেন না।
রাখবে।
আজ রাস্তাঘাটে চলাফেরা করলে পুরুষের সংখ্যা বেশি না মহিলাদের সংখ্যা বেশি?
আজ রাস্তাঘাটে চলাফেরা করলে সংখ্যা বেশি না মহিলাদের সংখ্যা বেশি?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন, রাস্তাঘাটে বাজারে গেলে, টাউনে, শহরে নগরে গেলে আপনার লাইট আল্লাহ পাক দিয়ে দিভাবে লাইটের সামনে যে পড়ে, পুরুষের সংখ্যা বেশি পড়ে না মা বোনদের সংখ্যা বেশি পড়ে?
রাস্তাঘাটে, বাজারে গেলে, টাউনে, বন্দরে, শহরে, নগরে গেলে আপনার এই দুইটা লাইট আল্লাহ পাক যে দিয়েছেন কুদরতিভাবে, এই লাইটের সামনে যে পড়ে, পুরুষের সংখ্যা বেশি পড়ে না মা বোনদের সংখ্যা বেশি পড়ে? মা বোনদের সংখ্যা বেশি পড়ে।
মা বোনদের সংখ্যা বেশি পড়ে।
আপনাদের কারো মা বা বোন এইভাবে যায় আমি বলি না, কারণ আপনারা সিলেটের মানুষ, পর্দা করা ফরজ।
আপনাদের কারো মা বা এইভাবে যায় আমি বলি না, সিলেটের
আল্লাহ ডাইরেক্ট কোরআনে আয়াত নাজিল করে পর্দার বিধান নাজিল করেছেন।
আয়াত নাযিল করে পর্দার বিধান নাযিল করেছেন।
সুতরাং এখানে বাবা যারা আছেন, মা যারা আছেন, আল্লাহর ভয় যাদের ভিতরে থাকে, একমাত্র সেই মায়েরা, সেই বাবারা তাদের মাদেরকে, তাদের মেয়েদেরকে, তার বোনদেরকে
সুতরাং এখানে বাবা যারা, মা যারা, আল্লাহর ভয় যাদের থাকে, সেই মায়েরা, সেই বাবারা তাদের মাদেরকে, তাদের মেয়েদেরকে, তার বোনদেরকে
বেপর্দা হইতে দিবে না।
বেপরদা হতে দিবে না।
ঘর থেকে প্রয়োজন হলে বের হতে হবে, তবে পর্দার সাথে বের হওয়া লাগবে।
প্রয়োজন হলে হবে, পর্দার সাথে বের হওয়া লাগবে।
জোরে কন ঠিক কিনা? এই সমস্ত বালিকা মাদ্রাসা হলো দ্বীনের মার্কাজ।
এই সমস্ত বালিকা মাদ্রাসা হলো দ্বীনের মার্কাজ।
কিসের মার্কাজ?
কিসের মার্কাজ?
দ্বীনের মার্কাজ।
দ্বীনের মার্কাজ।
এই দ্বীনের মার্কাজগুলাকে আমার আপনার সকলকে আঁকড়ে ধরতে হবে।
এই দ্বীনের মার্কাজগুলোকে আমার সকলকে
যা যা প্রয়োজন হবে আমাদের দিতে হবে।
যা যা প্রয়োজন হবে
তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের ফ্যামিলি সুন্দর হবে, আমাদের ঘর সংসার একদম সুন্দর করে দিবেন কে?
তাহলে আমাদের সমাজ হবে, আমাদের সুন্দর হবে, আমাদের সংসার একদম সুন্দর করে দিবেন কে?
জোরে বলুন, সুন্দর করে দিবেন কে?
কে?
আল্লাহ পাক সুন্দর করে দিবেন।
আল্লাহ পাক সুন্দর।
এই সূরাতুল আনফালের শুরুতে খাঁটি মুমিন, পারফেক্টওয়ালা মুমিন, সত্যিকারের মুমিনদের পরিচয় তুলে ধরেছেন পাঁচটি গুণের মাধ্যমে।
এই শুরুতে খাঁটি মুমিন, পারফেক্টওয়ালা মুমিন, সত্যিকারের মুমিনদের পরিচয় তুলে ধরছেন পাঁচটি গুণের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কয়টি গুণের মাধ্যমে?
গুণের মাধ্যমে।
এটা কি আমার কথা না রবের কথা?
কথা না রবের কথা?
আওয়াজ করে বলেন, আমার কথা না রবের কথা?
রবের কথা।
রব বলে দিয়েছেন, সত্যিকারের মুমিন হতে চাও, একদম খাঁটি মুমিন হতে চাও, তাহলে গুণ লাগবে কয়টা?
রব বলে দিয়েছেন, সত্যিকারের মুমিন হতে চাও, একদম হতে চাও, তাহলে গুণ লাগবে কয়টা?
অন্য সূরাতে অন্য আয়াতে আরও বেশি আছে। এই সূরাতে এই আয়াতে আল্লাহ পাক বলেছেন, খাঁটি মুমিন হতে চাইলে সর্বমোট গুণ লাগবে কয়টা?
চাইলে
মাশাআল্লাহ, মুখস্থ করে যান। সর্বমোট গুণ লাগবে 5টি।
গুণ লাগবে 5টি।
এই 5টি গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, একদম সংক্ষেপে বলবো, 5টি গুণে যদি আমরা সবাই গুণান্বিত হতে পারি, রবের পক্ষ থেকে ভিআইপি পারসন আমরা যারা খাঁটি মুমিন হতে পারবো, আমাদের সকলকে কোনো দুনিয়ার রাজা বাদশার পক্ষ থেকে না, আকাশ আর জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে 3টি পুরস্কারও রয়েছে।
এই 5টি গুণে যদি আমরা হতে পারি, একদম সংক্ষেপে, 5টি গুণে যদি আমরা সবাই হতে পারি, তবে পক্ষ থেকে ভিআইপি পারসন যারা খাঁটি হতে পারবো, আমাদের সকলকে পক্ষ থেকে না, আকাশ আর জমিনের একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনটি পুরস্কারও রয়েছে।
সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে পুরস্কার কয়টি?
পক্ষ থেকে পুরস্কার কয়টি?
জোরে বলেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার কয়টি?
পক্ষ থেকে পুরস্কার কয়টি?
3টি পুরস্কার।
পুরস্কার।
আমাদের প্রধানমন্ত্রী যদি কোনো হাদিয়া দেয়, এটাও অনেক বড় হবে।
আমাদের প্রধানমন্ত্রী যদি কোনো হাদিয়া দেয়, অনেক বড় তামাম দুনিয়ার প্রধান
তামাম দুনিয়ার প্রধান যিনি, আমার আপনার খালিক আর মালিক যিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দুইটা না ঘোষণা করলেন, 3টা পুরস্কার দিবেন।
মালিক যিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘোষণা করলেন, তিনটা পুরস্কার দিবেন।
সুতরাং আপনি আমাকে খাঁটি মুমিন হয়ে এই 3টি পুরস্কার রবের পক্ষ থেকে আমাদের অর্জন করার দরকার আছে না নাই?
সুতরাং আপনি আমাকে হয়ে এই পুরস্কার রবের পক্ষ থেকে আমাদের অর্জন করার দরকার আছে না না?
জোরে বলুন, দরকার আছে না নাই? দরকার আছে। 3টি পুরস্কারের কথা আমরা একটু পরে আলোচনা করব।
দরকার আছে। তিনটি পুরস্কারের কথা আমরা একটু পরে আলোচনা করব।
আগে আমরা খাঁটি মুমিনদের কি পরিচয় সেদিকে আমরা একটু আলোচনা করি।
আগে আমরা খাঁটি পরিচয় সেদিকে আমরা একটু আলোচনা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনে সূরাতুল আনফালে আল্লাহ তাআলা খাঁটি মুমিনের এক নাম্বার পরিচয়টা এইভাবেই তুলে ধরেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনে আল্লাহ তাআলা খাঁটি মুমিনের এক পরিচয়টা আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল
আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। খাঁটি মুমিনের এক নাম্বার পরিচয়, খাঁটি মুমিনের সামনে যখন তার রবের কথা বলা হয়, কার কথা?
পরিচয় মুমিনের সামনে যখন তার রবের কথা বলা হয়, কার কথা?
একটু আওয়াজ করে মহব্বতে বলেন, কার কথা?
একটু আওয়াজ করে কার কথা?
খাঁটি মুমিনের প্রধান এক নাম্বার লক্ষণ, এক নাম্বার পরিচয়, তার সামনে যখন তার মনিবের কথা বলা হয়, তার মালিকের কথা বলা হয়, তার একমাত্র রবের কথা বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, সে সত্যিকারের মুমিন হয়ে থাকলে তার ভিতরটা তার রবের ভয়ে ভীত হয়ে যায়।
খাঁটি মুমিনের প্রধান এক নম্বর লক্ষণ পরিচয়, তার সামনে যখন তার কথা বলা হয়, তার কথা বলা হয়, তার কথা বলা হয়, ওয়াজিলাত সত্যিকারের হয়ে থাকলে তার তার রবের ভয়ে ভীত হয়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা খাঁটি মুমিন না?
আমরা খাঁটি মুমিন না?
যখনই আমাদের সামনে রবের কথা বলা হবে, আমি সহজে বোঝাবার চেষ্টা করি, যখনই আমার আপনার সামনে রবের কথা বলা হবে, আপনি যেই পজিশনে আছেন, যেই পজিশনে থাকবেন, আপনি যেই অবস্থাতে আছেন, যেই মাত্র আপনার কানে একমাত্র রবের কথা পৌঁছে যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলে দিচ্ছেন, বান্দা যেই পজিশনে আসো, যেই পরিস্থিতিতে আসো, তোমার কানে আমি রবের কথা পৌঁছা মাত্রই তোমার অন্তরে আমি রবের ভয় পয়দা হবে।
আমাদের কথা বলা হবে, সহজে বোঝাবার চেষ্টা করি। যখনই আমার আপনার সামনে রবের কথা বলা হবে, আপনি পজিশনে আছেন, যেই পজিশনে থাকবেন, আপনি যেই অবস্থাতে আছেন, সেই আপনার কানে একমাত্র রবের কথা পৌঁছে যাবে। পজিশনে আসো, পরিস্থিতিতে আসো, তোমার কানে আমি রবের কথা মাত্রই অন্তরে আমি রবের ভয় পয়দা হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যেমন মনে করেন আপনি ঘুমে আছেন, কোথায় আছেন?
যেমন মনে করেন আপনি ঘুমে আছেন, কোথায় আছেন?
ঘুমে আছেন, ঘুমে আছেন, ফজরের সময়ে আপনি ঘুমে আছেন।
ঘুমে আছেন। সময়ে আপনি ঘুমে আছেন।
আমার ইমানদার ভাইয়েরা, সহজ একটা দৃষ্টান্ত দিলে সহজে বুঝবেন আল্লাহ পাক কি বুঝাইতে চান।
সহজে বুঝবেন আল্লাহ পাক কি বুঝাইতে চান।
মনে করেন আপনি রাত্রিবেলায় ওয়াজ মাহফিল থেকে বাড়িতে গেলেন, বাসায় গেলেন, রাত্র গভীর হওয়ার পরে আপনি যখন বাসায় গেলেন, খুব গভীরভাবে আপনার ঘুমে ধরেছে, এত প্রচণ্ড ঘুম, হঠাৎ করে আপনি শুনলেন মসজিদের মিনারায়, মসজিদের মাইকে মুয়াজ্জিন ঘোষণা করে দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে করেন আপনি বেলায় ওয়াজ বাসায় গেলেন, বাসায় গেলেন, রাত হওয়ার পরে বাসায় গেলেন, গভীরভাবে আপনার ঘুমে ধরেছে, এত প্রচন্ড ঘুম, হঠাৎ করে আপনি শুনলেন মসজিদের মিনারায় মসজিদের মাইকে ঘোষণা করে দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরে কলেজা টুকরা বাবা, কলেজা টুকরা ভাই, মুয়াজ্জিন তার সুমধুর কণ্ঠ দিয়া আপনাকে বলে দিচ্ছে আল্লাহু আকবার।
বাবা ভাই, মসজিদ তার দিয়া আপনাকে বলে দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড় না ছোট?
আল্লাহ সবচাইতে বড় না ছোট? এত আসতে না জোরে বলেন, আল্লাহ সবচাইতে বড় না ছোট?
আল্লাহ সবচাইতে বড় না ছোট?
মুয়াজ্জিন এই মেসেজটাই আপনাকে দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনাকে দিতেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও আল্লাহর বান্দা, 12টা পর্যন্ত দ্বীনের আলোচনা শুনেছ, ওয়াজ মাহফিলে তুমি ছিলায়।
ও আল্লাহর বান্দা, 12টা পর্যন্ত তুমি ছিলায় আল্লাহর বান্দা, এখন আপনি আরামে ঘুমিয়ে আছেন, সময় হয়ে গেছে, আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা, এখন আপনি আরামে ঘুমিয়ে আছেন, ফজরের সময় হয়ে গেছে, আল্লাহু আকবার। আল্লাহ পাকের পক্ষ থেকে মুয়াজ্জিন যেন আপনি আমাকে বলে, ভাই আর ঘুমাবার সময় নাই, আপনার ঘুমের চাইতে আল্লাহ অনেক বড়, ঠিক কিনা?
আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি আমাকে বলে, আর ঘুমাবার সময় নাই, আল্লাহ অনেক
আল্লাহ তাআলা এই কথাটা স্পষ্টভাবে বুঝাইয়া দিচ্ছেন, বান্দারে শোনো, এক নাম্বার, তুমি যদি সত্যিকারের মুমিন হয়ে থাকো, সত্যিকারের ইমানদার যদি হয়ে থাকো, এই কথাগুলো আপনার সাথে মিলায়া দেখবেন আপনার সাথে মিলে কি মিলে না।
হয়ে থাকো, সত্যিকারের ইমানদার যদি হয়ে থাকো, এই কথাগুলো আপনার সাথে মিলায়া দেখবেন, আপনার সাথে মিলে না।
আপনি আরামের সাথে ঘুমিয়ে আছেন, মুয়াজ্জিন বারবার ডাইকা বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম।
আপনি আরামের সাথে ঘুমিয়ে আছেন, বারবার
আল্লাহ বলেন, সত্যিকারের ইমানদার হয়ে থাকলে ওই লোকটা আর ঘুমে থাকতে পারে না, লাফ দিয়া দাঁড়ায়া ঠান্ডা পানি হোক গরম পানি হোক ওযু কইরা লোকটা আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হয়ে যায়।
আল্লাহ বলেন, হয়ে থাকলে
আমার মুরব্বী বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাইতে চান, বান্দা আজান হওয়ার পরে যেই লোকটা আরামের ঘুমটাকে হারাম কইরা নামাজের জন্য পাগল পারা হইয়া যায়, বান্দারে আমি আল্লাহর কোরআন প্রমাণ করে তোমার মধ্যে এক নাম্বার গুণটা আছে।
হয়ে যায়। আমি আল্লাহর কোরআন প্রমাণ করে তোমার এক নাম্বার
জোরে কান সুবহানাল্লাহ। সমাজে হাজারো মুরব্বী বাবা আছে, হাজার হাজার কলিজা টুকরা যুবক ভাই আছে, আজান হইলে ব্যবসায় আর বসে থাকে না, আজান হইলে আর আরামের ঘুমে থাকে না, আজান হইলে আর সে চাকরিতে ডিউটি করে না। হাজারো যুবক আজকে মসজিদে গেলে নামাজে পাওয়া যায়। বোঝা গেল ওই যুবক যৌবনের তাড়নায় আল্লাহকে বলে যায় নাই, যৌবনের তাড়নায় আল্লাহর হাবিবকে বলে যায় নাই, যৌবনের তাড়নায় পয়রা মসজিদ মাদ্রাসাকে বলে যায় নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দা, যে অবস্থায় তা করে বান্দা, আমি রবের কথা যখন তোমার কান পর্যন্ত পৌঁছে যাবে, এক নাম্বার পরিচয় তোমার হবে, আমি আল্লাহর কথা শোনার পরে ওই লোকটা নামাজের জন্য পাগল পারা হয়ে যায়। এমন হাজারো বাবা আমাদের সমাজে জুড়ে কোন আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আছে, হাজার হাজার মায়ের আছে।
হাজার হাজার মায়ের আছে,
এ তো প্রচণ্ড ঠান্ডা, তারপরও মা খেয়ে এই ঠান্ডা আটকাতে পারে না। হাজার হাজার মুরব্বী বাবার আছে, লাঠি ভর দিয়ে মসজিদে যাওয়া লাগে, বিশাল ঠান্ডা, তারপরও মুরব্বী বাবাকে আরামের ঘুম আটকাতে পারে না।
হাজার হাজার বাবার আছে, যাওয়া লাগে, আটকাতে পারে না।
কলিজা টুকরা যুবক ভাইকে আরামের ঘুম আটকাতে পারে না, সে আরামের ঘুমকে হারাম করে নামাজের জন্য পাগল পারা হয়ে যায়।
হারাম করে নামাজের পারা হয়ে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন, বান্দা শোনো, যেই লোকটা আমি রবের কথা শোনার পরে আমি রবের জন্য পাগল হয়ে যায়, আমি রবের মহব্বতে সে যায় নামাজে দাঁড়িয়ে যায়, সে দুনিয়ার কাজ থেকে ফারিগ হয়ে যায়, প্রমাণ হলো তার ভিতরে এক নাম্বার গুণ আছে না নাই?
স্পষ্টভাবে ঘোষণা যায়, দাঁড়িয়ে যায়, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু আমার ভাইয়েরা, আপনি ব্যবসায় আছেন, আপনি ব্যবসায় আছেন, মুয়াজ্জিন বারবার আপনাকে ডাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনার ব্যবসার চাইতে নামাজ বড়।
কিন্তু আমার ভাইয়েরা, ব্যবসায় আছেন, ব্যবসায় আছেন, বারবার আপনাকে ডাকে নামাজ বলুন তো দেখি সত্য না মিথ্যা?
বলুন তো দেখি মুয়াজ্জিনের কথা সত্য না মিথ্যা? আসতে না জোরে কন, মুয়াজ্জিনের কথা সত্য না মিথ্যা?
কথা সত্য না মিথ্যা?
মুয়াজ্জিনের কথা সত্য, কিন্তু হাজারো ব্যবসায়ী ভাই আছে, শতবার আজান শুনলেও নামাজের দ্বারে কাছে যায় না, আছে না নাই?
কথা সত্য। হাজারো ব্যবসায়ী ভাই আছে,
ও ব্যবসায়ী ভাই, ব্যবসায় বরকত চাও, ব্যবসায় যদি আপনি বরকত চান, রবের দরবার ছাড়া আপনার ব্যবসায় বরকত দুনিয়ার কেউ দিতে পারবে না। পারবে?
পারবে পারবে।
জোরে কন, পারবে? গরিব মানুষ আপনি যদি ধনী হতে চান, অসুস্থ মানুষ আপনি যদি সুস্থ হতে চান, অভাব আপনার যায় না, আপনার অভাব যদি দূর করতে চান, আল্লাহ থেকে অনেক দূরে আপনি চলে গেছেন, আল্লাহর কাছাকাছি যদি আপনি আমি যাইতে চাই, তাহলে অবশ্যই আপনি আমাকে রবের কুদরতি পায়ে সেজদা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বাংলা এক নাম্বার গুণ হবে, আপনি ব্যবসায় আছেন, আজান হলে পরে আপনি নামাজের জন্য পাগল হতে হবে। আপনি ঘুমে আছেন, নামাজের জন্য পাগল হওয়া লাগবে। অথবা দুনিয়ার যে কোনো কাজে আপনি লিপ্ত আছেন, আল্লাহর কথা শোনা মাত্র ওই ব্যক্তি রবের জন্য পাগল পারা হয়ে যায়। দুই নাম্বার আর একটা উদাহরণ দেয়, আপনি ব্যবসায় আছেন, ও আমার যুবক ভাইয়েরা, ব্যবসা করতেছেন, আপনি ইচ্ছা করলে ওজনে কমও দিতে পারেন, এই সুযোগ আপনার আছে না নাই?
ব্যবসা করতেছেন, আপনি ইচ্ছা করলে ওজনে দিতে পারেন, আপনার আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
এই সুযোগ আপনার আছে, কিন্তু আপনি পাল্লা হাতে নিয়ে ওজনে কম দিবেন, আপনার বিবেক আপনাকে বলে না না, ওজনে কম দিলে হবে না।
এই আপনার আছে, কিন্তু আপনি পাল্লা হাতে নিয়ে দিবেন, আপনার বিবেক আপনাকে বলে না,
আল্লাহর বান্দা, যাকে তুমি ওজনে কম দিয়া ঠকায়া দিতেছ, ওই লোকটা না দেখলেও তোমার রব কিন্তু দেখতেছে।
হবে না। যাকে
মিন হাবলিল ওয়ারিদ, রব তোমার সব কর্মকাণ্ড দেখতেছে।
তোমার সব
জোরে কন ঠিক কিনা? গোপনে প্রকাশ্যে ভালো মন্দ যা করি আমাদের সবগুলা যিনি পর্যবেক্ষণ করে রাখতেছেন, আওয়াজ করে বলেন তিনি কে?
প্রকাশ্যে ভালো মন্দ যা আমাদের সবগুলা যিনি করে রাখতেছেন, আওয়াজ করে বলেন তিনি কে?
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 এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা।
এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন,
বান্দা, গোপনে প্রকাশ্যে ভালো মন্দ যা করবা, বান্দা কোনো কিছু গোপন থাকবে না।
বান্দা কোনো কিছু থাকবে না।
এরে বান্দা, দুনিয়ার টোটাল জীবনীতে ভালো মন্দ যা করো রে বান্দা, ওই কিয়ামতের ময়দানে আমি রব তোমার জন্য সাক্ষী যথেষ্ট।
আমি রব তোমার জন্য সাক্ষী।
কিয়ামতের দিনে রব থাকবেন আমাদের সাক্ষী।
কিয়ামতের দিনে রব থাকবেন আমাদের সাক্ষী।
কে থাকবেন?
কে থাকবে?
জোরে বলেন, কে থাকবেন সাক্ষী?
বলেন, কে থাকবে সাক্ষী?
রব আমাদের সাক্ষী থাকবেন।
রব আমাদের সাক্ষী থাকবেন।
সুতরাং আল্লাহ পাকের সেই কথা যখন আমার আপনার কানে পৌঁছবে, ওয়াজিলাত কুলুবুহুম, রব্বুল আলামিন বলেন, আপনি যদি সত্যিকারের মুমিন হয়ে থাকেন, সত্যিকারের মুমিন হয়ে থাকলে ওয়াজিলাত কুলুবুহুম, আপনার অন্তর আল্লাহ পাকের ভয়ে ভীত হয়ে পড়ে।
কথা যখন আমার আপনার কানে পৌঁছবে, রব্বুল আলামিন বলেন, আপনি যদি সত্যিকারের মুমিন হয়ে থাকেন, সত্যিকারের মুমিন হয়ে থাকলে ওয়াজিলাত আপনার অন্তর আল্লাহ পাকের ভয়ে পড়ে, আপনার মন না, আমি নামাজ না পড়ে কেমনে?
আপনার মন বলবে, না না, আমি নামাজ না পড়ে তাকি কেমনে? কারণ নামাজ তো আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, মুসলমানের পরিচয় হবে নামাজের মাধ্যমে।
নামাজ তো আল্লাহর পক্ষ থেকে বিধান, পরিচয় হবে নামাজের
জোরে কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?